وقل المدمر مولدك بيبضا وما أرسلناك إلا رحمة إلا رحمة للعالمين أمان ما يرنب رحمة للعالمين أمر الله لنا مقرنة ذي وما أرسلناك إلا رحمة بذن كافر সন্না কাইলা রাহমাতাল লিল আলামিন রাহমাতুরু কেমন যে নাওস পাঠাইলাম দুনিয়া সব মানুষ মায়ের গরব থেকে মাথাটা কতলে দুনিয়ার জমিনের মধ্যে বাহির করিয়া দুনিয়ার আলোটা চোখে দেখে জমায়ী সব মানুষ মায়ের গর্ভ থেকে মাথাটা বহির করিয়া প্রথমে দুনিয়ার ওটা চোখে দেখেছে রহমাতি না

হেতে যাচ্ছেন আমার মায়ের নবীর মাথায় লাগে মায়ের নবীর কষ্ট হয় মেগের খন্ড মায়ের নবীর সালাম জানায় ওই ম্যাগের খন্ড

ওইটা তার মালিক দেখো অবহে না দুধ ঘুমায় আরাম করে মমিতা বাহাদুর ফেলাও না লাস্টা দেখো মিশর জাগো ঘরে খরনা মাটি পোকা মাসি সবই ঘৃণা করে ওসু জমি ফেকে পানি শুধু জমিনে যায় তেমনি খোদার রহমত নম্র তারি দয় বরের বড়াই থাকলে দিলে রহমত যাবে না নিজেকে নিজে ছোট মনে করিও সদা হৃদয় থাকিবে যার নম্রতা সদা রহমত আসিবে সেথা পুরুয়াদা আল্লাহ এতদিনকে চাপ দিলাম কিন্তু সারা দিব না জীবনে কয়েকদিন আরো বাহাদুরি করবি দুনিয়ার মানুষ গ্রাম অঞ্চলের মধ্যে দেখা যায় কত সুন্দর সুন্দর গুড়ি গুড়া উড়ায় রশিটা নিজের হাতে রাই ঘা সারা দেয় সকালবেলা যখন সারে রাতের বেলা নিজের হাতে আইসা করে মালিক ডাক দেখায় তুমি কয় যাইবা যা

আসলে তোমার সময় নবী যে মায়ের নবী যাহা মুবরকের দিকে তাহলেই সাত দিনের পূজা নিবারণ ভয়